Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট আইএসএলের সবচেয়ে সেরা শক্তিশালী দল এফসি গোয়াকে 1-0 গোলে হারিয়ে এবার কিন্তু লিগ শিল্ড জয়ের একটা বড় স্বপ্ন দেখতে শুরু করেছে। 3 নম্বর পজিশনে উঠে এসেছে। পরের ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে। তো সেই ম্যাচ নিয়ে আলোচনা করব। কালকে FC Goa versus Mohunbagan super giant, সেই ম্যাচটা নিয়েও একটু আলোচনা করে নেব। জেসন কামিংস, তাকে কিন্তু প্রয়োজন নেই কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের, তাকে বাদ দিয়ে কি হুগো বুমোসকে আনছে, এটা নিয়ে কথা বলবো। এর পাশাপাশি নর্থ ইস্টকে হারাতে মোহনবাগানে যোগ দিতে চলেছে দারুণ প্লেয়ার। তো সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল কথা বলে নেবো কালকের ম্যাচটা নিয়ে। তো সত্যি কি বলবো, মোহনবাগান যেন একটা অচেনা রূপ ধারণ করেছে। যে পারফরমেন্সটা আমরা ডুরান্ড কাপে এছাড়াও আইএসএলের প্রথম দিকে দেখেছিলাম মোহনবাগান দলকে করতে, সেই পারফরমেন্সটা কোথাও ফিরে এলো কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে। এফসি গোয়ার মতো কঠিন শক্তিশালী দলকে যেভাবে হারালো সত্যি প্রশংসনীয়। এত ভালো ডিফেন্স করেছে, 3 ডিফেন্সে গিয়েছিল কালকের ম্যাচে। আর কালকের ম্যাচে কিন্তু দুটো দলই খুবই আক্রমণাত্মক ফুটবল খেলেছে। মোহনবাগান তারাও কিন্তু খুবই ভালো খেলেছে গত ম্যাচগুলোর তুলনায়। যদি তোমরা ফোকাস করো এফসি গোয়ার এগেনস্টে প্রথম ম্যাচটা, যেখানে এফসি গোয়া মোহনবাগানের হোম গ্রাউন্ডে এসে 4-1 গোলে হারিয়েছিল, আর এই ম্যাচে কিন্তু একদমই আলাদা লাগলো মোহনবাগান দলকে। বিশেষ করে নজর কেড়েছে কিন্তু আশিস রায় এবং মনবীর সিং। প্রথম থেকে যেভাবে তারা আক্রমণ করেছে এবং ডিফেন্সে যোগদান করেছে, সত্যি প্রশংসার যোগ্য এই দুই প্লেয়ার। মোহনবাগানে কিন্তু খুবই ভালো খেলছে এখনও পর্যন্ত এই দুই প্লেয়ার। আশিস রায় চোট থেকে ফিরে এসে দুর্দান্ত খেলছে এবং পরবর্তী সময়ে সাবস্টিটিউট হিসাবে আসে কিন্তু জনি কাউকো, লিস্টন কোলাসো। আর মেনলি তাদের আসার পরেই কিন্তু খেলার মোড় ঘুরে যায়। প্রথমার্ধে কোনো গোল আসেনি মোহনবাগানের, তবে বেশ কিছু ভালো প্রচেষ্টা করেছিল। একটা ভালো প্রচেষ্টা ছিল দিমিত্রি পেত্রাতসের, অসাধারণ সেভ করে বাঁচিয়ে দেয় গোলটা আর্শদীপ সিং। তবে প্রথম হাফে কোনো গোল আসেনি, গোল শূন্য ড্র হয় প্রথম হাফটা। এবং সেকেন্ড হাফে মোহনবাগান এবং এফসি গোয়া দুটো দলই খুবই আক্রমণাত্মক ফুটবল খেলছিল। এফসি গোয়া কিন্তু খুবই ভালো কাউন্টার অ্যাটাক করছিল। তবে মোহনবাগান 74 মিনিটের মাথায় জনি কাউকে একটা থ্রু বল বাড়ায় আর মানবীর সিং সেই বলকে কিন্তু তাড়া করে পৌঁছেই গিয়েছিল। আর তারপরে কিন্তু এফসি গোয়ার গোলকিপার আর্শদীপ সিং তিনি বেরিয়ে আসে বলটাকে ক্লিয়ার করে, তবে বলটা কিন্তু বেশি দূর পৌঁছায়নি, বলটা গিয়ে পৌঁছায় কিন্তু দিমিত্রি পেত্রাতসের কাছে। আর দূর থেকে খুবই অসাধারণ একটা শট নেয়, যেটা কিন্তু গোলে ফিনিশ হয়। আর্শদীপ সিং এগিয়ে থাকায় গোলটা কিন্তু খুব সহজেই করে ফেলে, তবে যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ কিন্তু ছিল না। অসাধারণ একটা ফিনিশ ছিল পেত্রাতসের। প্রথম হাফেও কিন্তু একটা দারুণ ট্রাই করেছিল, তবে সেভ করে বাঁচিয়ে দেয়। তবে এক্ষেত্রে আর কোনো রক্ষা হলো না এফসি গোয়া দলের। অবশেষে দিমিত্রি পেত্রাতস 74 মিনিটের মাথায় গোল করে মোহনবাগানকে লিড পাইয়ে দিল। আর এই লিড কিন্তু মোহনবাগান ধরে রাখলো। আর একটা ক্লিন শিট, সবচেয়ে বড় কথা হচ্ছে মোহনবাগান কিন্তু অনেকদিন পরে একটা ক্লিন শিট পেলো, খুবই ভালো একটা ব্যাপার এটা।
তো মোহনবাগানের ডিফেন্সে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে এদিন দীপেন্দু বিশ্বাস। এই জুনিয়র প্লেয়ারটি আসার পরে কিন্তু কালকের ম্যাচে দারুণ ভরসা জুগিয়েছে। হেক্টর ওয়েস্টের পাশে যেভাবে নিজেকে মানিয়ে নিয়েছে সত্যি প্রশংসার যোগ্য। আনোয়ার আলীর মতো কিন্তু পারফরমেন্স করেছে এই দীপেন্দু বিশ্বাস। পরবর্তী সময়ে কিন্তু অনেক ভালো খেলবে এই দীপেন্দু বিশ্বাস, তার উপরে কিন্তু আস্থা রাখা যেতেই পারে। তবে এফসি গোয়া কিন্তু মোহনবাগানের তুলনায় একটু ভালো খেলেছে কালকের ম্যাচে, তোমরা দেখবে। তবে মোহনবাগান কিন্তু পুরো ম্যাচটা জুড়ে কিন্তু একটা কঠিন লড়াই চালিয়ে গেছে, যার জন্য কিন্তু যেটা মেন 3 পয়েন্ট সেটা কিন্তু পেল। আর 3 পয়েন্ট পাওয়ার কারণে মোহনবাগান কিন্তু লিগ টেবিলে অনেকটাই এগিয়ে গেল, দুটো দলকে টপকে গেল, একটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি, একটা হচ্ছে মুম্বাই সিটি এফসি। এই দুটো দলকে টপকে কিন্তু 3 নম্বরে জায়গাটা খুবই ভালোভাবে করে নিল মোহনবাগান সুপার জায়ান্ট এফসি গোয়ার মতো শক্তিশালী দলকে হারিয়ে। আর সবচেয়ে বড় একটা রেকর্ডও করে নিল মোহনবাগান সুপার জায়ান্ট এই মরশুমে। এফসি গোয়া দল যারা এখনও পর্যন্ত আইএসএলে আনবিটেন ছিল কালকের আগে পর্যন্ত, তবে মোহনবাগান সুপার জায়ান্ট সেই আনবিটেন রানটা কিন্তু ভেঙে দিল। কালকের ম্যাচে অপরাজিত করে প্রথমবারের মতো হারের সম্মুখীন হলো এফসি গোয়া দল। তো মোহনবাগানের জন্য অসংখ্য শুভেচ্ছা এত ভালো একটা পারফরমেন্স করার জন্য। তো অবশ্যই নেক্সট ম্যাচগুলো খুবই ভালোভাবে ঘুরে দাঁড়াবে। তো মোহনবাগানে কিন্তু অনেকটা পার্থক্য আমরা দেখছি। জুয়ান ফেরান্ডোর আন্ডারে এফসি গোয়ার এগেনস্টে মোহনবাগান যে ম্যাচটা খেলেছিল হয়তো তোমরা দেখেছো, আর কালকের ম্যাচে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের আন্ডারে মোহনবাগান যে ম্যাচটা খেলেছে, দুটো ম্যাচের মধ্যে তফাৎ তোমরা বুঝতেই পারছো, খুবই তফাৎ কিন্তু দেখাই গেছে, প্রায় আকাশ পাতাল বলতে পারো। তো সব মিলিয়ে কালকের ম্যাচটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়েছে, খুবই মজা করেছি। তোমরা কতটা এনজয় করেছো আর পেত্রাতসের ফিনিশটা কেমন লেগেছে সেটা তোমরা কমেন্টে জানিও। আর কালকের ম্যাচে সবচেয়ে ভালো পারফরমেন্স কার ছিল সেটাও তোমরা কমেন্টে জানিও। আর এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জেসন কামিংস। এত ভালো ওয়ার্ল্ড কাপার একজন প্লেয়ার, আইএসএলের সবচেয়ে দামি একজন বিদেশি, তিনি কিন্তু কালকের ম্যাচে খেলতে চান্সই, আইএসএলের সবচেয়ে দামি একটা প্লেয়ার, তাকে কিন্তু কোনো রকম চান্সই দেওয়া হয়নি কালকে এত তাকে কিন্তু কোনো রকম চান্সই দেওয়া হয়নি কালকের মতো এত ইম্পর্টেন্ট ম্যাচে। জেসন কামিংসকে ছাড়াই মোহনবাগান কত ভালো খেললো তোমরা দেখতেই পাচ্ছ। তো জেসন কামিংসের কি প্রয়োজন নেই কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের? তাকে ছাড়াই কিন্তু মোহনবাগান সবচেয়ে শক্তিশালী দলের এগেনস্টে উইন করলো। খুবই ভালো একটা খেলা কিন্তু দেখলাম কালকে। তো জেসন কামিংসকে স্কোয়াডের সাথে না রেখে তার জায়গায় যদি হুগো বুমোসকে রেজিস্টার করা তো সবচেয়ে ভালো হতো। হুগো বুমোসকে আনরেজিস্টার করাটা কিন্তু খুবই ভুল। জেসন কামিংসের কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হচ্ছে না, কারণ আরমান্দো সাদিকু তিনি বেশ ভালোই খেলছে। আর ব্যাকআপ স্ট্রাইকার হিসাবে তো অবশ্যই পেত্রাতস রয়েছে, কখনো স্ট্রাইকারে খেলছে, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলছেন, খুবই অসাধারণ খেলছে এই দিমিত্রি পেত্রাতস। তো জেসন কামিংসের কোনো প্রয়োজন নেই বলে আমার তো মনে হচ্ছে। আর কালকের ম্যাচেই অনেকটা প্রমাণ হয়েই গিয়েছে জেসন কামিংস ছাড়াও কিন্তু মোহনবাগান খেলতে পারে, আর সেটার প্রমাণও তোমরা কালকে পেয়েছো। তো জেসন কামিংসের পরিবর্তে যদি হুগো বুমোস থাকতো এক্ষেত্রে অনেক বেটার হতো, হুগো বুমোসের মধ্যে আরও ভালো কোয়ালিটি রয়েছে। তো দেখা যাক পরের ম্যাচগুলোতে জেসন কামিংসকে কী করে। তো জেসন কামিংসের মতো প্লেয়ার বসে থাকা এবং পুরো ম্যাচটা না খেলতে পাওয়া, তোমরা দেখেছো আরমান্দো সাদিকুর পরিবর্তে কিন্তু কিয়ানকে এনেছে, কতটা কনফিডেন্স রয়েছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের। কিয়ানকে আনছে সাদিকুর জায়গায়, যেখানে জেসন কামিংসের মতো প্লেয়ার বেঞ্চে রয়েছে।
তো বুঝতেই পারছো কামিংসের কী অবস্থা এখন, যার কারণে তাকে কিন্তু কোনো রকম ভরসা পাচ্ছে না। তো কামিংসকে নিয়ে কিন্তু চিন্তাভাবনা করার সময় এসে গেছে মোহনবাগান ম্যানেজমেন্টের। পরবর্তী সময়ে এই কামিংসের কী হবে এখন এটাই দেখার। তো তোমাদের কি মনে হয় কামিংস না বুমোস, মোহনবাগানে কে বেটার, সেটা তোমরা কমেন্টে জানিও। আর এরপরে যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে পরের ম্যাচ মানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে হারাতে মোহনবাগানে যোগ দিচ্ছে একটা দারুণ প্লেয়ার, তো সেটা হচ্ছে আনোয়ার আলী। অলরেডি দীপেন্দু বিশ্বাস তোমরা দেখেছো গোয়া ম্যাচে কত ভালো খেলেছে, তারপরে যদি আনোয়ার আলী চলে আসে আর চার ডিফেন্সে যায়, সেক্ষেত্রে কতটা স্ট্রং হবে মোহনবাগানের ডিফেন্স তোমরা বুঝতেই পারছো। আনোয়ার আলী এই ম্যাচের আগে মানে এফসি গোয়া ম্যাচের আগে কিন্তু প্রায় 85% ফিট ছিল, দলের সঙ্গে অনুশীলনও করেছিলেন বল পায়ে। Coach Antonio Lopez Habas press কনফারেন্সে এটাও জানিয়েছিল আনোয়ার আলী প্রায় 85% ফিট, তবে তাকে নামিয়ে রিস্ক নিতে চায়নি। হয়তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে আমরা আনোয়ার আলীকে দেখতে চলেছি ঘরের মাঠে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে তাদের ঘরের মাঠে গিয়ে মোহনবাগান কিন্তু 3-1 গোলে পরাস্ত করেছিল, আর সেই ম্যাচটা ভুলে গেলে চলবে না, সেখানে কিন্তু গোল পেয়েছিল জেসন কামিংস। তবে এবারে ঘরের মাঠে কি করে মোহনবাগান দল এখন এটাই দেখার। তবে আনোয়ার আলী কিন্তু যোগ দিতে চলেছে পরের ম্যাচে, এটুকু কনফার্ম, যেমনটা আপডেট রয়েছে। তবে দিমিত্রি পেত্রাতোস এই একমাত্র বিদেশি যিনি মোহনবাগানের হয়ে সবচেয়ে বেটার পারফরমেন্স করছে, তার সঙ্গে কিন্তু লং টার্ম একটা চুক্তি করে নেওয়া দরকার মোহনবাগান দলের। তো দিমিত্রি পেত্রাতসের খেলা তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। আর পরের ম্যাচ মানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচটা কি মোহনবাগান জিততে পারবে? এফসি গোয়াকে হারানোর পর নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে হারাতে পারলে কিন্তু মোহনবাগানের জন্য লিগ শিল্ডের দৌড়টা অনেকটাই সহজ হয়ে যাবে। তো তোমাদের কি মনে হয় এফসি গোয়াকে হারানোর পরে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে কি মোহনবাগান হারাতে পারবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.